রমাদানে একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে ওমরা করলে হজের সমান সব রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলে মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক কিনা একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সঈদুর শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মুবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্ম মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলে এই রমাদান মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় ওয়াট টু ডু এন্ড ওয়াট নট টু ডু এই এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশা অমাতা ফিয়েতে ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোঁজবার শুরুতে সুরা বাকার একশো পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কোরআন আল কারিমকে মহাবিশ্বে মহাবিশ্বয়ে কোরআন আল কারিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন নাস ওয়াপাই নাতিম মিনাল উদা ওয়াল ফরমফান আল্লাহ বলেন রামাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আরে এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথনির্দেশিকা হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরান নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহ নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরান দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরান হচ্ছে ফোরকান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক কি না এজন্যই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না ঠিক আমার প্রিয় এই এই হয়েছে রমাদান আল মুবারক মাসে তাই আমাদের উচিত নাজিল এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই যান সবাই আপনি কি জানেন কোরান নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশটার নাম কি বলেন তো আহ জিব্রিল একটু খেয়াল করে শুনেন গান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইদেনে জিব্রিল কোরান নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশলা বিশ্ব নবীর উপর কোরান নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়াছে এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝেনা রাজনীতি বোঝেনা টাকা পয়সা বোঝেনা কিছু না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসন করেছে কে এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইরা শুন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসুন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করব ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলে ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ ই রজা বাবা সাহাদ বাবা আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আজ করে পড়ে না আমি আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আসারা নাই এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে। এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোস হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পরে না আমিন ইবনু রাজাবাল হ্যাম্বালি লাইফুল মা আরিফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফে সালিফিনা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে আবাদত করেছি আবাদত তুমি কবুল করে নাও সুবাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবল করে নাও সুভাষ সাবান মাসে আল্লাহ হাবিব সাহেসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন কে নাইয়া সুমু সাহাবান সবচেয়ে বেশি রোজা রাখতেন সাবান মাসে ও কে নাইয়া ইল্লাহ ফালিলা সাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনী রোজা রাখতেন সোহান্লাহ পরে এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল কর আমরা সবাই পড়ি আমি এই সহাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রামাদান এবং এই রমাদান বরক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরস করেছেন কি ফরস করেছেন তিনি সুরাতুল বাকারার একশো তো নম্বর আয়াতের স্বাদ করছেন রাবদুল আল বলেন ইয়াদীনা মানু কুজিবা আলাই কুমু সিয়ামু কাম কুচিবালেল্লে দীন মিনুকাবেলিকুম্লা আল্লে আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী সিয়ামকে ফরজ করা হয়েছিল আল্লাহ যাতে করে তোমরা সবাই হতে পারো বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করা আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানে সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসেছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবআর উপর আল্লাহ তাআলা সিয়াম ফরয করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ফরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরয টানা এক মাস 30 দিন 23 দিন কোন কোন উম্মতের উপর 30 দিন না মাত্র তিনটা রোজা ফরয ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে তাকবির পড়েন তো লিল্লাহে তাকবীর আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনসাফ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেত পড়ল সুবহানাল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সাইয়্যিদাতনা মারইয়াম আলাইহিস সালাম বলেছেন ইন্নি নাজারতু লির রাহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়ওমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারো সাথে কথা বলতে পারব না রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললে রোজা ভেঙে যেত সুমান বলেন তাহলে সব জাতি উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা আছে ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং ই বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুমান আল্লাহ পড়বেন না এই জন্য আল্লাহ আমাদের জন্য গোটা রামাদান এই সিয়ামকে ফরস করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর রব্বুল আলমিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনশাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়া অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজা মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলা স্পষ্ট আয়াতের পেছনে বলেছেন যে লাআল্লাকুম যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে

কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লাহ কিন্তু যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহ তা সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সবকিছুর মধ্যে দি আপনাকে খেয়াল করতে হবে যে লা আল্লাহুম তাকুম স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তাকওয়া এটা হচ্ছে দা এসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকওয়া তাকওয়া মানে কি তাকওয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা анহু কে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুাল তাকওয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুঁড়লেন তিনি বললেন ইয়া আমির মুমিনিন আমার সালাকতা তরিকান যা আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতা কাঁটা কাটা হেঁটেছেন ওমর ফারুক বললেন না হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিলতা কিভাবে হেঁটেছেন ওমর ফারুক বললেন সামারতু ওয়াজতাহাতু আমি আমার জামা জুব্বা চাদর আটোশটুক ধরে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুল্মলতার কাটা আমার গায়ে বিঁধে না যায় উবাই ইবনে কাআবুল ফাযালিকা হুাল তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার जिंदगीটাই এভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকওয়া সিল্লাইয়া বড় ঠিক কিরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সিরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যেই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে চালদার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক আমার প্রিয় চপাই নবাবগঞ্জের ভাইরা এটার তাকওয়া

উনি ছিলেন ন্যায় শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সাইবুখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীন বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা উমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তর বলে মা আপনি জানেন না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোরকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মুমিনিন ওমরে ফারুক আসবে কোথা থেকে উনি আসবে কোথা থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়ে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা আমার লা রআ রব্বু আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক

দুনিয়ার কোনো চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস আর আরো সের উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকওয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকওয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকওয়া

এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খেতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাচটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি আমরা গেলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরি চিল্লাই মানে ঠিকই না এজন্য আমার প্রিয় ভাইয়েরা নাফসির উপরে নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এ মাসকে বলা হয় মান্ত এটা আশা জাগে নিয়ে মাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে হ্যাঁ যা রমাদান মুতি হাতাবা মুসামা বগল্লে কথ আবাবু জাহান্নাম মুসুফি দাতে সায়াতি রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় মানে জান্নাতে জাহান্নামের নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবাহান আল্লাহ রমজানে এবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাস এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে ও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সওয়াবের সওয়াব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে সওয়াব পারে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সওয়াব পারে আ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব রমজানে ওমরা করলে হজের সমান আহ দা মান তো ফব আশা জাগানিয়া মাস এ মাস আমাদেরকে হোক করে আশাবাদী করে রমাদান যেমনি দা মান তো ফব আশা জাগানিয়া মাস দা সেম টাইম এ রমাদান হচ্ছে মান্তফ ওয়ার্নিং একটা এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহে ইসলাম মসজিদে নবীবীর ভেতরে

আমি যখন মসজিদে নবীর মিম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিব্রিল এসে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুদ পড়ে না তার ধ্বংস আপনি বলে না আমি আমি বলেছি আমি দ্বিতীয় ধাপে পা রাখার পর সায়েদনা জিব্রিল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিবরাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে ইবাদত করে যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমিন কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস জিব্রাহিম বলেছেন আমি স্বয়ং বিশ্বনবী বলেছেন আমি আওয়াজ করে পড়েন বিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামিদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাগফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয় দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই আহ রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই তো এমন এক বরকতময় মাস আসছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না আয়রে দুভাগা মুসলমান আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত ইবাদত করেন সব ইবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সওয়াবটা অনির্ধারিত কুল্লু আমালিবনি আদম ইদাফ

নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজসাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুবহানাল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্না ফিল জান্নতি সামানিয়াত আবওয়াব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাব নিসাম্মার রায়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রায়ান রায়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়ি রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সম্বর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান সেটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস একটা নাম দেন চাপাই নবাবগঞ্জ জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়ে রাইয়া কি নাম আহ লাইয়া দুল হইল্লা সিমুন

আমরা আল্লাহর পক্ষ থেকে মা নাজাদ চাই কি চাই না আমরা যদি নাজাদ পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাদ লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি চাই গো আল্লাহ তোমার কাছে আমার মোনাজা আর নায়ামি চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমার এই মুনা যা আল্লাহ তোমার কাছে আমার এই মুনা যা পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই যাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয়